আজকে আপনাদেরকে করে দেখাবো খুব সিম্পল ওয়েতে মাছের কাবাব। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এই কাবাবটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। হাতের কাছে যে মাছ থাকবে সেটা দিয়ে করতে পারবেন। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব এক ফালি লেবুর রস। দেন এটা আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। দশ পনেরো মিনিট ধরে আমি মাছটা সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন অলরেডি মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে খুব ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এর মধ্যে অ্যাড করে দিলাম একটা সিদ্ধ আলু গ্রেট করেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক চামচ মরিচ কুচি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে যে যার ইচ্ছে মতো দিয়ে দিবেন। এ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ কাবাব মশলা। অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। অবশ্যই খুব ভালোভাবে মেখে নিতে হবে। অলরেডি আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টোস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দুটো টোস্ট বিস্কিটের গুঁড়ো আমি করেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু টমেটো সস আর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে দিলাম বার্নিংয়ের জন্য। আর অ্যাড করে দিলাম পেঁয়াজ বেরেস্তা এক চামচের মতো। এ পর্যায়ে আবারও একটু সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাতে সামান্য তেল মেখে গোল গোল করে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমরা কম বেশি সবাই কাবাবের শেপ দিতে জানি, তারপরও আমি সুবিধার ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারছেন।
ঠিক একই প্রসেসে আমি সবগুলো কাবাব করে নিয়েছি। আপনারা দেখতে পারছেন সবগুলো কাবাব আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা ফ্রোজেন করেও রাখতে পারেন। আমি আজকে ফ্রোজেন করব না, সবগুলো ফ্রাই করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আর কাবাব ডুবো তেলে ফ্রাই না করলেও চলে, আপনারা দেখতেই পারছেন। অলরেডি কাবাবগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টে দিচ্ছি। এটা খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিয়েছি। দেন এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি একই প্রসেসে বাকি কাবাবগুলো ফ্রাই করে নিয়েছি, আপনারা দেখতে পারছেন। এটাও আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অলরেডি সবগুলো মাছের কাবাব আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এই মাছের কাবাবটা খেতেও দুর্দান্ত মজাদার। যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো গাইস, আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।